Hi, good morning everyone, welcome to my channel. তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। এখন বাজে সকাল 6টা। তো সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, বোধহয় 5টা থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে। আজকে হচ্ছে জন্মাষ্টমী। ভেবেছিলাম সকালবেলা তাড়াতাড়ি করে স্নান করে মিষ্টি বা আরও ভেবেছিলাম অনেক রকমের কিছু, মানে কিছু অন্তত ঠাকুরের জন্য এনে ঠাকুরকে সকালবেলা স্নান টান করে পুজো দেবো। তো জানি না কি আছে বা ঠাকুরের কি ইচ্ছা। এখন তো বৃষ্টি পড়ছে।
দেখেছো কত বৃষ্টি পড়ছে? আজকে খুবই বৃষ্টি পড়ছে সকাল থেকে, মানে কি করব না করব বুঝতেই পারছি না। তো ভেবে তো ছিলাম অনেক কিছু, কিন্তু কিছুই হলো না। তারপরে আমি অনেকগুলো জামা ছিল, আমি পাশের ঘরে গিয়ে সেই জামাগুলো সব গুছিয়ে ফেললাম। দেখো এখানে আমার সব ভাঁজ করা হয়ে গেছে। তারপরে এই ঘরেই আমি একটুখানি পড়তে বসবো। তো পড়তে না পড়তে মা আবার ডাক দিল যে রান্নাঘরটা একটুখানি ভালো মতন গুছিয়ে দিতে, বাসনগুলো মেজে দিতে, যেহেতু মা পারছে না, ডানাতে মার খুব ব্যথা করছে এর জন্য। তো কোনো রকম মানে খাতা খুলেছি, তখনই মা ডাক দিয়েছে, তো আমি সঙ্গে সঙ্গে চলে গেছি তো রান্নাঘরটা গোছানোর জন্য। তারপরে আর আমার পড়া হয়নি। তারপরে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে মানে প্রথমে আর কি গ্যাস ওভেন টোভেনগুলো প্রথমে ভালো মতন মুছে টুছে নিয়ে তারপরে আমি বাসনগুলো মাজবো। তো অনেকগুলো বাসন আগের দিনে জমেছে, যেহেতু রুটি করা হয়েছে, পরোটা করা হয়েছে, এসব করা হয়েছে, তো অনেকগুলো বাসন জমে গেছে। তো সেই বাসনগুলো সকালবেলা মাজা হলো। এখানে আমি ভালো মতন করে মেজে নিচ্ছি, বেসিনটাও ভালো মতন করে মেজে নিয়েছি, মানে মেজে নিয়ে ভালো মতন মানে ধুয়ে টুয়ে নিয়েছি, যেহেতু এটার মধ্যে সবজি টবজি সব কিছু ধোয়া হয় এর জন্য। তারপরে 8টা সাড়ে 8টার দিকে আমি স্নান করে নিয়েছি। স্নান করে এখানে পুজো দিয়েছি। তার আগে আমি পর্দাটা ভালো মতন মানে একটা পর্দা বার করে আমি সেলাই করে দিলাম। আজকে বেশ সুন্দর লাগছে দেখতে, অনেক দিন ফাঁকা ফাঁকা লাগছিলো, অনেক দিন ধরে এই পর্দাটা সেলাই করার কথা ছিল, কিন্তু সেলাই করা হয়নি। তারপরে আমি সেলাই করলাম। আর হচ্ছে ঠাকুরের সামনে দেখলেই লজেন্স ছিল, সেটা আমি ঠাকুরকে দিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে গোপাল নেই তাই আমি কৃষ্ণকেই দিয়েছি। তারপরে আমি এখানটুকু দুপুরবেলা পড়তে বসেছিলাম। আর এটা হচ্ছে বিকেলবেলা, বিকেলে মা চা বসিয়েছিল। আমি ঠাকুরকে হচ্ছে ছানার কেক, মালপোয়া, তালের বড়া এনে দিয়েছি।
আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, কারণ আজকে একটুখানি ব্যস্ত ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই ভেবেছিলাম যে দোকানে যাব, ফুল নিয়ে আসবো, ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে আসবো। তো কিছুই হয়নি, যেহেতু সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, একটুখানিও মানে থামেনি যে আমি দোকানে গিয়ে নিয়ে আসবো, নাহলে একটু ফুল দিয়ে সুন্দর করে সাজাতাম। তো তারপরে স্নান করে নিলাম। স্নান করে ভাবলাম ঠাকুরটা আজকে
মানে ভালো মতন করে পরিষ্কার করে শালুগুলোকে পাল্টিয়ে দিই। তো আমি স্নান করে তাড়াতাড়ি করে শালুগুলোকে পাল্টিয়ে ঠাকুরগুলো সুন্দর করে মুছে তারপরে ঠিকঠাক করে রেখে আজকে একটা পর্দা বার করলাম, যেটা অনেক দিন ধরে বা অনেক বছর ধরে ভেবেছি, মানে প্রায় 3-4 বছর হয়ে গেল পর্দাটা রাখাই ছিল, তো সেলাই করা হচ্ছিল না। এর জন্য ভাবছিলাম যে যখন বসে রয়েছি যদি বৃষ্টিটা কমে তাহলে আমি দোকানে যাব, তার আগে আমি পর্দাটা আর কি সেলাই করে নিই। তো সেলাই করে নিলাম পর্দাটা। পর্দাটা সেলাই করে তারপরে আমি টানিয়ে দিয়েছি। তারপরেও ভাবছিলাম যে যদি বৃষ্টিটা কমে আমি দোকানে যাব, তো বৃষ্টি তো কমেনি। তারপরে সকালবেলা কিশমিশ দিয়ে ঠাকুরকে সকালে দিলাম। তো তারপরে আমি কিশমিশ দিয়ে ঠাকুরকে দেওয়ার পর, ঠাকুর দেওয়া হয়ে যাওয়ার পর আমি একটুখানি বসেছিলাম, বসে তারপরে ভাত খেয়ে নিলাম। ভাত খাওয়ার পর কিছুক্ষণ বসে একটুখানি বই নিয়ে মানে লিখবো, তার মানে বই নিয়ে আর কি খাতা নিয়ে বসেছিলাম, খাতা নিয়ে নোটগুলো করবো। তো তারপরে আমার এত ঘুম পাচ্ছিল যে আমি ঘুমিয়ে পড়েছি, মানে ঠাকুরের কাজ করতে করতে আমার 12টা বেজে গেছিলো। তারপরে ভাত খেয়েছি, তখন বাজে 12:30। তো আমার যখন ঘুমিয়েছি তখন 1:30 ওরকম বাজে, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম 1:30 2টো ওরকমই বাজে। ফোন দেখেছি, দেখে দেখে তারপরে শুয়ে পড়েছি। ঠাকুর ঘরের ওখানেই শুয়েছি, নিচটা করে শুয়েছি, যেহেতু বোঝো আমার পাশে শুয়েছিল এর জন্য। তারপরে শুয়েছিলাম, শুয়ে তখন উঠেছি আমি প্রায় 4টে 4:30 বাজে, তখন আমি ঘুম থেকে উঠেছি। তারপরে আমি ভাইকে বললাম তুই একটু ঠাকুরের জন্য মিষ্টি, তারপরে মালপোয়া, একটু তালের বড়া এনে দে, কারণ এখন নিজের হাতে তো করা যাবে না, যেহেতু গ্যাস সিলিন্ডার আনতে হবে, তারপরে উনুন নামাতে হবে, থালা বাসন নামাতে হবে, তো এর জন্য বাড়িতে করা সম্ভব না। যেহেতু আমাদের গোপাল নেই, যদি নিত্য পুজো দেওয়া হতো তাহলে মানে নিচেই থাকতো, অসুবিধা হতো না। এবার আমাদের তো নিত্য পুজো বাড়িতে হয় না, এর জন্য লক্ষ্মী পুজোর সময় আমাদের বাসনগুলো বার করা হয়। এর জন্যই আমরা এখন আর বার করলাম না, আমি কিনেই এনে ঠাকুরকে দিয়েছি। মালপোয়া এনেছিলাম, তারপরে তালের বড়া আর ছানার কেক। তো যেহেতু আজকে গোবিন্দের আজকে জন্মদিন, গোপালের জন্মদিন, কৃষ্ণের জন্মদিন, তো যাকেই বলো, যে যার যেরকম রূপে দেখতে পারো সেরকম ভাবেই বললাম। তো আজকে ওনার জন্মদিন, এর জন্যই আমি চেষ্টা করেছি যতটা পেরেছি ওনাকে ভালো মতন করে দেওয়ার। একটাই সকাল থেকে মনটা খারাপ হয়েছে যে আমি ফুল কিনতে পারিনি, ঠাকুরকে সুন্দর করে সাজাতে পারিনি। অনেক কিছু চিন্তা ছিল যে সুন্দর করে সাজাবো, নিজের মতন করে সাজিয়ে তারপরে পুজো দেবো, কিন্তু পারলাম না।
মনটা একটুখানি খারাপ এর জন্য। তো অন্যদিন আবার দেব, সুন্দর করে সাজিয়ে দেবো গোবিন্দকে। আজকে পারলাম না, যেহেতু বৃষ্টি হচ্ছিল, নাহলে সকালবেলা আমি গিয়ে ফুল টুল সবই নিয়ে আসতাম। এখন একটু বসেছি, মানে ভাত খেলাম, ভাত খেয়ে ভাত বসিয়ে দিয়েছি ভাইয়ের জন্য, পুজোর জন্য। মা অল্প খাবে, তো ওদের জন্য ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে এখন আমি দেখতে যাব যে ভাতটা হলো কি না, কারণ পুরো কমিয়ে দিয়েছি আমি ভাত, তো দেখবো হয়েছে কি না। আর হচ্ছে এখন আর সেরকম কোনো কাজ নেই। এখন আমি একটু বই নিয়ে বা খাতা নিয়ে বসবো। নোটগুলো যেগুলো আগের থেকে করা ছিল তো সেইগুলো একটুখানি পড়বো, আর ফোন থেকে পড়বো। তো আমি বোধহয় আর ভিডিও করতে পারবো না, মানে আজকের ভিডিওটা আর হয়তো কন্টিনিউ করতে পারবো না। তো এই পর্যন্ত ভিডিওটা, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই, গুড নাইট।